বনি ইসরায়েলের সময় এক ছোট্ট গ্রামে বার্সিসা নামে অত্যন্ত ধার্মিক এক ব্যক্তি ছিল তাকে সন্ন্যাসী বলা যেতে পারে সে আল্লাহর একত্ববাদে বিশ্বাস করত এবং বিশ্বাস করত যে আলাইসাল্লাম আল্লাহর একজন রসুল সেই গ্রামে তিন ভাই ও এক বোন থাকত সেই ভাইদের জেহাদের জন্য ডাকা হলো কিন্তু তারা বোনকে একা রেখে যেতে চাইল না কার কাছে রাখবে চিন্তা করতে লাগল গ্রামবাসী বার্সিসার কথা বলল। কারণ গ্রামের সবাই বার্সিসাকে উত্তম চরিত্রবান হিসেবে জানতো তো তারা বার্সিসার কাছে গেল যখন তার কাছে তাদের বোনকে রাখতে চাইলে সে রাজি হল না এবং বলল আমি অভিশপ্ত শয়তানের কাছ থেকে পানা চাই কারণ সে ভয় করছিল যে সে গুনাহে লিপ্ত হয়ে যেতে পারে তখন শয়তান বার্সিসার মনে কুমন্ত্রণা বা দিতে আসলো চালাক শয়তান জানতো যে বার্সিসার মন খুবই নরম সে কানে কানে বার্সিসাকে বলল তারা যদি ভালো কাউকে তাদের বোনের জন্য খুঁজে না পায় এবং খারাপ কারো কাছে মেয়েটিকে রেখে যায় তখন কি হবে এই পরিণত কি তোমার ভুলের জন্য নয় বুঝতে পারেনি যে এটা শয়তানের কুমন্ত্রণা। মানুষের প্রতি বার্সিসা দরদের কারণে মেয়েটিকে সে সাহায্য করতে রাজি হলো সে মেয়েটিকে গির্জার বিপরীতে একটি ঘরে থাকতে দিল গির্জার সামনে মেয়েটির জন্য খাবার রেখে আসতো মেয়েটি নিজে এসে খাবার নিয়ে যেত বার্সিসার সাথে তার দেখা হতো না শয়তন ওয়াসপাসা হয়ে পার্সিসার কাছে আবার আসলো এবং বলল, কেন তুমি মেয়েটির খাবার তার ঘরের সামনে রেখে আসো না এর ফলে মেয়েটাকে ঘর থেকে কেউ এতটা পথ একা একা হেঁটে বের হতে বা ফিরে যেতে দেখবে না বার্সিসা রাজি হলো এবং মেয়েটির ঘরের সামনে খাবার রেখে আসতে শুরু করলো শয়তান এতেও খুশি হলো না সে আবার আসলো এবং কানে কানে বলল কেন তুমি তার ঘরের ভিতরে খাবার দিয়ে আসো না ফলে মানুষ তাকে ঘর থেকে একা একা বের হতে আর দুঃখতে দেখত না এবার বার্সিসা তার ঘরের মধ্যে খাবার দিয়ে আসতে শুরু করল শয়তান আবার আসলো এবং বলল মেয়েটার সাথে তোমার কথা বলা উচিত এভাবে একা থাকলে তো সে পাগল হয়ে যাবে কথা চিন্তা করে তার সাথে আড়ালে কথা বলতে শুরু শয়তানের কুমন্ত্রণায় এক সময় তারা একই রুমে কথা বলতে লাগলো এভাবে শয়তান তার কাজের কঠিন অংশ বাস্তবায়ন করলো এই পর্যায়ে বার্সিসা এবং মেয়েটা একে পরের প্রতি দুর্বল হলো এবং একসময় ব্যবিচারে লিপ্ত হলো মেয়েটি গর্ভবতী হল একটি বাচ্চা জন্ম দিল বাচ্চা জন্মের সময় শয়তান বার্সিসের কাছে আবার আসলো এবং বলল, এটা তুমি কি করলে তোমার পাপের প্রমাণ সরিয়ে না হলে মেয়েটির ভাইরা ফিরে আসলে তোমাকে খুন করবে বার্সিসা বাচ্চাটিকে খুন করলো এবং ওই ঘরের মেঝেতে পুঁতে ফেলল শয়তান এবার বলল, তুমি এক নারীর সন্তান হত্যা করেছ এবং আশা করছো যে সে এটা কাউকে বলবে না তখন বার্সিসা মেয়েটিকেও খুন করলো এবং তাকেও ওই ঘরের মেঝেতে পুতে রাখলো মেয়েটির ভাইরা ফিরে আসতে তাদেরকে একটা মিথ্যা কবর দেখে বলল তোমাদের বোন অসুখে মারা গিয়েছে এবং ওই কবরে দাফন করা হয়েছে তারা বার্সিসার কথা বিশ্বাস করল সেই রাতে শয়তান তিন ভাইকে একই স্বপ্ন দেখালো যে বার্সিসা তোমাদের বোনকে হত্যা করেছে প্রমাণ হিসেবে তোমাদের বোন যে ঘরে থাকতো তার মেঝে ঘুরে দেখতে পারো ঘুম ভাঙলে তারা একে অপরকে স্বপ্নের কথা বলল এবং বুঝতে পারলো তারা তিনজন একই স্বপ্ন দেখেছে যাচাই করার জন্য তারা বার্সিসার এলাকায় যেয়ে প্রথমে বার্সিসার দেখানো কবর খুলল দেখল কিছু নেই এরপর যে ঘরে তাদের বোন থাকত তারা ওই ঘরের মেঝে ঘুরে তাদের বোনের এবং বাচ্চার লাশ পেল তারা বার্সিসাকে ধরল এবং বলতে বাধ্য করল আসলে কি হয়েছিল তারপর তারা তাকে রাজার কাছে নিয়ে গেলে রাজা তাকে শিরোচ্ছেদ করতে আদেশ দিল যখন বার্সিসাকে শিরোচ্ছেদ করতে নিয়ে যাওয়া হচ্ছিল তখন শয়তান কাছে আবার আসলো এবার ওয়াসওয়াসানা মানুষের রূপ নিয়ে এসে আসলো এসে বলল। শুনো বার্সিসা আমি হলাম শয়তান তোমার এই অবস্থা তোমার নিজের চিন্তায় হয়নি আমি করেছি আর একমাত্র আমি তোমাকে বাঁচাতে পারি যদি তুমি আমার কথা মেনে চলো বার্সিসা বলল আমাকে কি করতে হবে শয়তান বলল আমাকে সেজদা করো আমি তোমাকে রক্ষা করব। তো বাঁচার জন্য মরিয়া হয়ে বার্সিসা শয়তানকে সেজদা করলো এবং কাফের হয়ে গেল সেজদা করার সাথে সাথে শয়তান তাকে বললো আমি এখন তোমার থেকে মুক্ত আমি আল্লাহকে ভয় করি যিনি বিশ্বজগতের প্রতিপালক এই বলে শয়তান সেখান থেকে পালালো এবং বার্সিসাকে শিরচ্ছেদ করা হলো কেয়ামতের দিন বার্সিসাকে যখন জীবিত করা হবে তখন সে শয়তানের উদ্দেশ্যে চেষ্টা করতে করতে উঠে দাঁড়াবে তাফসিরে ইবনে কাসির সহি হাদিস হাদিস বর্ণনা করেছেন জুঙ্খুর উলামা সিরা সহি প্রমাণ করেছেন ইমাম তিরমিজি কুরআন আমাদের বলছে তাদের দৃষ্টান্ত শয়তান যা মানুষকে বলে কুফুরি করো অতপর যখন সে কুফুরি করে তখন শয়তান বলে আমি তোমার থেকে মুক্ত আমি বিশ্বজগতের প্রতিপালক আল্লাহকে ভয় করি হাসর উনষাট ষোলো আল্লাহ আমাদের শয়তানের কুমন্ত্রণা থেকে দূরে রাখুন আমিন